বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 13 শতাংশ একটা ছোট একটা বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা অশ্বদিয়া ইউনিয়ন বক্তারপুর গ্রাম। এই যে এখানে একটা ফিলার দেখতেছেন, এই ফিলার থেকে শুরু করে এই যে ফিলারটা দেখছেন, এই ফিলার থেকে শুরু করে সীমানাটা ওনার একেবারে ওই যে লাস্টে একটা কান্দি আছে, এই কান্দি পর্যন্ত এই ঘুরে যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটা। আর ওইদিকে আবার একটা কান্দি আছে। আর এখান দিয়ে একটু সামনে গেলে, রাস্তা, এখান থেকে ফাঁকা রাস্তা সর্বোচ্চ 300 ফিট হবে, 300 ফিট। আর এটা হচ্ছে সোনাপুর থেকে আপনার 10 টাকা সিএনজি ভাড়া। যারা সোনাপুরের আশপাশে বাড়িঘর খুঁজতেছেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এখানে রাস্তাতে ওনার 1 ডিসিম কিনা, আর বাড়িতে আছে ওনার আপনার 12 ডিসিম, টোটাল আপনার 13 ডিসিম কিনা। এই যে এদিক দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই দিই সীমানাটা। এখানে আশপাশে কিন্তু বিল্ডিং আছে, ওনাদের বাড়িঘর আছে। এই যে এগুলো আরেকটা ফ্যামিলি, আরেকটা বসত বাড়িঘর। আর ওনার ফিলার হচ্ছে এটা সীমানা ফিলার, এটা থেকে শুরু করে একেবারে এই পিছনের দিকে যায় এভাবে আছে। পুরোটা ওনার আপনার 12 শতাংশ বাড়ি। তো খুবই সুন্দর জায়গা, একেবারে বাড়িঘর সহ যেভাবে আছে এভাবে উনি বিক্রি করে দিবে। চাইলে গাছ সহ নিতে পারবেন, আর চাইলে গাছ ছাড়াও নিতে পারবেন। উনি শুধু এখান থেকে 3টা গাছ নেবে, আর যেভাবে আছে এভাবে আপনাদেরকে দিয়ে দিবে। এই যে ফিলার সীমানা দেখতেছেন যে কিছুক্ষণ পর পরও পিলার আছে, এই পিলার থেকে যেভাবে দেখছেন এই সেটটা পুরোটা, এই সেটটা পিছনে পুকুর, সামনে ঘর। তো এখানে জায়গা হয়েছে 12 শতাংশ। ওইদিকে এই যেভাবে দেখতেছেন এভাবে সীমানা, এই যেভাবে দেখতেছেন এভাবে এটা হচ্ছে। তো আপনারা যারা সোনাপুরের আশপাশে, সোনাপুর থেকে 2 কিলো, সর্বোচ্চ 2 কিলো, 2 কিলোর পাশে যারা বাড়িঘর ক্রয় করতে চান, বরাবর 2 কিলো। এখানে ওই যে মালিক পক্ষ আছে, উনিও বলতেছে বরাবর 2 কিলো। তো এই যে এই বাড়িটা দেখেন, এখানে সম্পূর্ণ বরাটকৃত। আর এগুলো হচ্ছে এই ঘর। আচ্ছা সমস্যা নাই। এদিকে এই যে এটা হচ্ছে ঘর, বসত ঘর। আর এখানে ওনাদের কলটল বসানো আছে। পরিবেশ খুবই সুন্দর, দেখার মতো জায়গা, মনোরম পরিবেশে আর সোনাপুরের আশপাশে। আর আপনারা এখানে পাশে বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা পাশেও আছে, এবং মতিপুর আছে সামনে, ওইখানেও স্কুল মসজিদ আছে, এবং সোনাপুরে আপনার কলেজ টলেজ হইতে যাবতীয় সব কিছু আছে। তো এই যে দেখেন এই পাড়ের উপরে কিছু নারকেল গাছ টাছ লাগানো, এই যে পিছনে এই যে বাঁশ গাছের একটা বাগান আছে, আর এখানে কিছু বড় নারকেল গাছ আছে। সব কিছু মিলে মোটামুটি দেখার মতো জায়গা, সাজানো গোছানো। এখানে 12 শতাংশ জায়গা, সামনের রাস্তার জন্য 1 শতাংশ, টোটাল 13 শতাংশ জায়গা। এটার দাম দিচ্ছে উনি যেভাবে আছে এভাবে। সাবকবলা রাষ্ট্রীয় হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। যারা সবসময় জায়গা বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই জায়গাটা যারা নিতে চান, জায়গাটার অবস্থা স্থান হচ্ছে নোয়াখালী জেলা, লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা, অশ্বদিয়া গ্রাম, অশ্বদিয়া ইউনিয়ন, বক্তারপুর গ্রাম। তো এটা যেভাবে আছে এভাবে উনি মূল্য দিচ্ছে প্রতি শতাংশ 2 লক্ষ টাকা। প্রতি শতাংশ 2 লক্ষ টাকা হলে সাপকোবালা এই বাড়িটা সোনাপুরের আশপাশে, সোনাপুর থেকে সর্বোচ্চ আসতে আপনার 5 মিনিট বা 10 মিনিট লাগবে বাড়িতে আসতে। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা দেখবেন, আসবেন, জায়গাটা ক্রয় করবেন।